আমাদের আশা করার মতো বা স্বপ্ন দেখার মতো যেমন অনেক কিছু রয়েছে, অর্থাৎ আমরা যদি আমাদের দেশটাকে নিয়ে স্বপ্ন দেখি অনেক দূরে এগিয়ে যাওয়ার, তাহলে স্বপ্ন দেখার মতো অনেক কিছু আমাদের কিন্তু রয়েছে, অনেক সম্পদ আমাদের রয়েছে। শুধু কাজ হচ্ছে সেই সব সম্পদগুলোকে ইউটিলাইজ করা, ব্যবহার করতে জানা বা ব্যবহার উপযোগী করা। আবার প্রতিদিন হতাশ হওয়ার মতো আমাদের দেশে নানান ঘটনা ঘটছে। কাজেই আমাদেরকে একটু ভাবতে হবে, একটু গভীরভাবে ভাবতে হবে যে কিভাবে আমরা আমাদের দেশটাকে নিয়ে আরও সুন্দর স্বপ্ন দেখতে পারি, কিভাবে আমরা আমাদের দেশটাকে আরও দূর, অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে পারি। হতাশ হওয়ার মতো যেসব ঘটনাগুলো ঘটছে, কেন ঘটছে, সেগুলোর কি কোনো প্রতিকার রয়েছে, থাকলে কি, এই প্রশ্নগুলো আমাদের করতে হবে এবং উত্তরগুলো খুঁজে বের করে নিতে হবে। যদি আমরা আমাদের ভুলগুলো খুঁজে বের করতে না পারি, যদি আমরা আমাদের ভুলগুলোকে শুধরাতে না পারি বা উপায় বের করতে না পারি, তাহলে আমরা আমাদের স্বপ্ন নিয়ে খুব বেশি দূরে এগোতে পারবো না। আমরা সকলেই জানি যে আমাদের রয়েছে এক বিশাল জনসংখ্যা। এই জনসংখ্যাকে যদি আমরা জনসম্পদে রূপান্তর করতে পারি, তাদেরকে যদি আমরা মেধাবী করতে পারি, তাদেরকে যদি আমরা প্রযুক্তি জ্ঞানে দক্ষ করতে পারি, তবে এটাই হয়ে উঠতে পারে আমাদের জীবনে, আমাদের দেশের জন্য এক বিরাট সম্পদ। আমাদের দেশটাকে বদলে দেওয়ার জন্য বা দেশটাকে অনেক দূরে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, অনেক সমৃদ্ধ করার জন্য এই একটি সম্পদকে কাজে লাগাতে পারলেই আমরা অনেক দূরে এগিয়ে যেতে পারি। কিন্তু আমরা কি আমাদের এই সম্পদটাকে গড়ে তোলার জন্য, এটাকে সঠিকভাবে ইউটিলাইজ করার জন্য সচেষ্ট রয়েছি? আমাদের অনেক ঘাটতি রয়েছে, অনেক। এই জনসম্পদকে, এই যে বিশাল জনসংখ্যার একটা বড় অংশ হচ্ছে শিশু এবং তরুণ, আমাদের কিন্তু তাদেরকে নিয়েই স্বপ্ন দেখতে হবে এবং তাদেরকেই সঠিকভাবে গড়ে তুলতে হবে।
আর এই দায়িত্বটা আমরা যারা বড়রা রয়েছি তাদেরকেই নিতে হবে। ব্যক্তি, প্রতিষ্ঠান, সরকার সবাইকে একযোগে কাজ করতে হবে। কোনো একজনের পক্ষে সবগুলো করা সম্ভব নয়। আপনি আপনার সন্তানকে নিয়ে ভাবুন, প্রত্যেকটা প্রতিষ্ঠান, প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান তার বিদ্যালয়ের শিক্ষার্থীদের নিয়ে ভাবুন। যদি নিজ নিজ জায়গা থেকে আমরা নিজেদের কাজগুলো করি ঠিকঠাকভাবে, তাহলে একদিন কিন্তু এই দেশটা বদলে দেওয়ার মতো অনেক কিছু ঘটে যাবে। কিন্তু আমরা কেমন যেন দায় সারা হয়ে গেছি। আমরা একে অপরের উপর দোষ চাপাচ্ছি, আমাদের নানান বাস্তবতাকে বা নানান বাস্তবতার উপর দায় চাপাচ্ছি, দায় চাপিয়ে দিয়ে আমাদের নিজেদের দায়িত্বকে ছোট করে দেখছি। কিন্তু এখান থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। বেরিয়ে এসে যার যার জায়গা থেকে যতটুকু সম্ভব কাজ করতে হবে। অর্থাৎ নিজের ঘর থেকেই শুরু করুন, নিজের ছেলে মেয়ের প্রতি সজাগ দৃষ্টি রাখুন, যেন তারা মেধাবী হয়, তারা সদ্গুণের অধিকারী হয় এবং ভালো মানুষ হয়। প্রত্যেকটা পরিবারের প্রত্যেকটা সন্তান যদি ভালো মানুষ হয়, তাহলে দেশটা সুন্দর হতে আর কোনো কিছু লাগে না। কিন্তু আমরা কি দেখি? স্কুলের স্কুল পড়া ছেলেও কেউ দর্শক হতে দেখি, এটা আমাদের জন্য অত্যন্ত লজ্জাকর বিষয়, হতাশার বিষয় যে একটা স্কুলের স্কুল পড়ুয়া ছেলেও দর্শক। তাহলে আমরা কি আমাদের ছেলে মেয়েদেরকে যথাযথ শিক্ষা দিতে পারতেছি? পারতেছি না। কিন্তু এখানে ছেলে মেয়েকে আলাদাভাবে দেখার সুযোগ নেই, একজন আরেকজনের উপর দোষ চাপানোর কিছু নেই। মেয়েদের আচার আচরণ যেমন শালীন হওয়া উচিত, ছেলেদের নৈতিক চরিত্রও শালীন হওয়া উচিত, নিয়ন্ত্রিত হওয়া উচিত, অর্থাৎ সচ্চরিত্রবান হওয়া উচিত। একজন অশালীন নারীকে দেখে নিশ্চয়ই আমি তার উপর ঝাঁপিয়ে পড়তে পারি না।
সে অশালীন, এই দায় তার। আর আমি যদি তার উপর ঝাঁপিয়ে পড়ি তাহলে তো আমিও দুশ্চরিত্র। কাজেই কোনোটাই সমর্থনযোগ্য নয়। তাই পরস্পর পরস্পরের উপর দোষ চাপানোর চেষ্টা না করে, দায় চাপানোর চেষ্টা না করে প্রত্যেকেই নিজের জায়গা থেকে নিজের চরিত্র এবং আচরণকে সুন্দর করার চেষ্টা করা উচিত। কিন্তু পরস্পর পরস্পরের উপর দোষ চাপাতে থাকলে আমরা কেবল ধ্বংসের দিকেই যাব, আমাদের কোনো দিন উন্নতির দিকে যাওয়া হবে না। সুতরাং যারা পরস্পর পরস্পরকে দায় চাপানোর চেষ্টা করছেন, এখান থেকে বেরিয়ে আসুন, জাতিকে সঠিক পথের দিক নির্দেশনা দিন।